আরে স্যার না, আরে
এই বুড়ির বাচ্চা, হ্যাঁ তোরে না আমি 100 দিন বলছি যে আমার কলেজের আশেপাশে কখনো তুই আসবি না, কেন আসছিস বল?
বাজান, তুই সকালবেলা খাই আসস নাই, তোর না খিদা লাগছে?
হ্যাঁ, আমি কি তোর বলছি যে আমার খিদে লাগছে, আমার জন্য কলেজে খাবার নিয়ে আসতে? তুই যে এই কলেজে আসছিস, যদি আশেপাশে কেউ দেখে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। সবাই যদি জানে যে আমার মা একজন ভিক্ষুক, তাহলে আমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ, কোথায় গিয়ে দাঁড়াবে?
হ বাজান, এইটা আমি বুঝি, এই জন্য তো কলেজ থেকে আমি অনেক দূরে। চল না বাজান, এই গাছের আড়ালে তোরে আমি ভাতগুলা খাওয়াই দিই।
এই, আমি কি বলছি আমি খাবো? আমি কি বলছি আমি খাবো? তুই আমাকে ভাত খাওয়াই দে, সেটা আমার বন্ধু বান্ধবরা দেখুক আর তাদের সাথে আমার চলাফেরা বন্ধ হয়ে যাক।
শুভ না এটা?
শুভ,
কেউ যদি একটা বার জানতে পারে আমি একটা ভিক্ষুকের সন্তান, কেউ কি আমার সাথে মিশবে? হ্যাঁ, কেউ কি আমাকে মিশবে?
না, তাহলে তুই খাইয়া নে বাজান।
তোর খাবারের গোষ্ঠী কিলাই। এই বুড়ির বাচ্চা শোন, তোকে আজকে আমি লাস্ট বারের মতো ভালো মতো বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ। আমার কলেজের আশেপাশে তোরা যদি কখনো দেখছি না, তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। যা এখান থেকে।
দেখছিস ওর মায়ের সঙ্গে কি ধরনের বিহেভটা করতেছে? আসলে শুভকে আমরা যেরকম ভাবছিলাম ও আসলে ওই রকম না।
একদমই না।
ঠিক আছে বাজান। বাজান, সকালে যে টাকা দিছিলাম সেইটা দিয়ে তুই কিছু খাইয়া নে।
আমি কি খাবো না খাবো আমি ভালো মতো জানি। তুই কি যাবি এখান থেকে? হ্যাঁ, যা।
দাঁড়ান চাচি।
কিরে, তোরা এখানে হঠাৎ করে, তোরা এখানে কি করছিস?
হ্যাঁ আমরা এখানে, কিন্তু তুই এখানে কি করছিস?
আরে দেখ না, কোথা থেকে এক ভিক্ষুক এসে সে কখন থেকে প্যান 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 করতেছে কয়েকটা টাকা চাওয়ার জন্য। আমি বলতেছি যে আমার কাছে টাকা নেই, তারপরেও কিছু ছাড়ছে না। তাই আর কি। এই এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান এখান থেকে।
ভিক্ষুক তাই না? এই তোর কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? তুই তোর মাকে ভিক্ষুক বলছিস? ওইখানে দাঁড়ায় দাঁড়ায় তোর সব কথা শুনছি আমি। কি মনে করছিস আমি কিছু বুঝি নাই? আরে তুই সকালে বাসা থেকে না খাইয়ে দাঁড়িয়েছস, এজন্য কি করছে তোর মা? তোর জন্য খাবার এখানে নিয়ে আসছে। আরে তোর প্রতি যে তোর মায়ের টান, বুঝছস? তোর টানে এখানে আসছে তোর মা, আর সেইখানে তুই তোর মায়ের এখানে দাঁড়ায় দাঁড়ায় অপমান করতেছস। আমার তো ভাবতে অবাক লাগতেছে, তুই যে আমার বন্ধু, হ্যাঁ তুই এটা কি করলি? যেই মা তোর 10 মাস 10 দিন পেটে ধরছে, তুই সেই মায়ের লগে এইরকম আচরণ করতেছস, এইভাবে কথা বলতেছস? তোর না বেস্ট ফ্রেন্ড? কো এখন তুই কিছু কো।
ও তোমার ফ্রেন্ড বলতে ঘৃণা লাগতেছে, যে কিনা নিজের মায়ের সাথে এরকম আচরণ করতে পারে।
আরে যেই মা তোরে এই যে ভিক্ষা কইরা টাকা পয়সা রোজগার কইরা তোরে কলেজে পড়াইতেছে, তুই তো সেই মায়ের অস্বীকার করতেছস? সেই মায়ের তুই বন্ধু বান্ধবের কাছে পরিচয় করা দিতে তুই দ্বিধাবোধ করতেছস? কেমন রে তুই, কেমন ছেলে কো আমারে? হ্যাঁ
আসলে দেখ, তোরা যেমনটা ভাবতেছিস তেমনটা কিছুই না।
তোরা যদি জানতিস যে আমার মা একজন ভিক্ষুক, তারপর যদি আমার সাথে তোরা না মিশতিস, যদি আমাকে তোরা অপমান করতিস, তার জন্য আমি এই ব্যাপারটা তোদের কাছ থেকে হাইড করে রেখেছি।
এই বিষয়টা হাইট না রাখা তুই যদি আগেই আমারও কইতি, আমারও কইতি, তাহলে তোর সঙ্গে আরো বেশি করে মিশতাম আমরা। আরে আমরা যে কলেজে পড়ালেখা করি, তুই তো ওই কলেজে পড়ালেখা করস না? আমরা তো তাও মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাকে বাপ মায়ের কোনো কিছু আছে, তারপরেও আমাকে বাপ মা আমাকে ওই কলেজে পড়াইতে হিমশিম খাইয়া যায়। আর তোর মায়ের দেখ, সে ভিক্ষা কইরা তোর ওই কলেজে পড়ায়। তোর তো নিজের প্রাউড ফিল করা উচিত, নিজের গর্ব করে বলা উচিত যে আমার মায়ের ভিক্ষা করে আমার এই কলেজে পড়াইতেছে, আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত করাইতেছে। কিন্তু সেইটা না করে তুই কি করছস? তোর মায়ের তুই পরিচয় দিতে চাস না, তাই না? এখনো সময় আছে, শুধরা নিজেরে, নিজের শুধরা, মায়ের কাছে ক্ষমা চা, নাহলে তোর কোনোদিন ভালো হবে না কইলাম। ক্ষমা চা।
মা, তুমি আমার মাফ করে দাও, আমি না বুঝে তোমার অনেক কথা বলে ফেলছি, তোমার অনেক কষ্ট দিয়ে ফেলছি, যেটা আমার করা মোটেও ঠিক হয় নাই। ওরা তো ঠিকই বলতেছে, আজকে তুমি না থাকলে আমার তো এই পর্যন্ত আসতেই পারতাম না। বাবা মারা যাওয়ার পর থেকে অনেক কষ্ট করে তুমি আমার বড় করছো, তুমি অন্যের বাড়িতে কাজ করছো, ভিক্ষা করে তুমি আজকে আমার সুশিক্ষিত বানাইছো। মা,
না বাবা না, তুই আমার পায়ে কেন থাকবি রে বাজান? তুই তো আমার কলিজায় থাকবি, তোরে আমার কলিজায় রাখবো।
মা চলো, আমার অনেক খিদা লাগছে, তুমি আমার খাওয়াই দিবা, আর আমি জানি তুমিও কিছু খাও নাই সকাল থেকে, আমিও তোমার খাওয়াই দিব।
ঠিক আছে বাজান, নে।
আন্টি, আমার একটু খাওয়াই দিবা?
আমরাও খাবো। হ্যাঁ বাজান, হ্যাঁ মা, সবারই খাওয়াই দিব।